বন্ধন নিউজে আপনাদের স্বাগত শুরু করছি আজকের খবর चस्ताई शेप ऑफ मोमो नेपाली कदल खा कदल काी तमिल द मर्मेल एंड विस्वर ऑफ द माउंटेन्स मेवा मोक आसूम कोंकणी अनमोल लविंग्ली आवर सॉरी अनोल लविंग्ली आवर्स हिंदी থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ এই পেয়ে যাবে সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা এরপরেই আমাদের চলচ্চিত্র উৎসব সেটা আর এক উৎসব যেটা বোম্বাদা একটু আগেই বললেন যে আমরা সবাই মুখিয়ে থাকি এই উৎসবের জন্য কারণ এত ভালো ভালো সিনেমা আমরা দেখতে পারি সবসময় সেই সুযোগটা হতে হয় না যতই ওটিটি প্ল্যাটফর্ম থাকুক কিন্তু সব কটা সিনেমা তো ওখানে হয় না আর খুব উঁচু মানের সব ছবি এখানে সিলেকশন হয়েছে আশা করছি সবাই এসে দেখবেন এবং এই চলচ্চিত্র উৎসবকে ভীষণ ভীষণ সাকসেসফুল করে তুলবেন সো দ্য থার্টি ফার্স্ট কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দ্য সেন্টিনারি ট্রিবিউট উইল বি ডেডিকেটেড টু স্যাম প্যাকিম্পা দ্য ওয়াইল্ড বান্ড ইজ দ্য নেম অফ দ্য ফিল্ম Pat Garrett and Billy the Kid. Centenary tribute Raj Khosla, Bambai Kababu. Santosh Datta, Joy Baba Pelunath. Richard Burton, Who's Afraid of Willy the Wolf? Sholil Choudhury, Do Bigha Zameen. Special tribute, for special tribute, the names are Shan Benegar, Bhumika. The role with profound respects to the dignitaries on dais the honourable ministers, the honorable the, <coughs> the very respected and celebrated Prashant Jumalia, Chakraborty, and Mr. Jody Proy from Poland, and my colleagues here. So, uh, 31st Kolkata uh, International Film Festival just on the eve. As you know, apart from screening of the films. ডিফারেন্ট অ্যাসপেক্টস অফ ফিল্ম মেকিং অ্যান্ড ফিল্ম ক্রাফ্ট নিয়েও বিভিন্ন সেমিনার্স এবং ওয়ার্কশপস আমাদের হয় তো তার একটা রূপরেখা আপনাদের দেওয়ার চেষ্টা করছি যে সত্যের ফিল্ম মেমোরিয়াল লেকচার যেটা সেটা তো হবেই এর বাইরে ইন্টার্যাক্টিভ সেকশনস যেগুলো আছে সেমিনার্স কনভারসেশন ট্রিবিউটস ওপেন ফোরামস মাস্টার ক্লাস প্রত্যেক বছর যেরকম হয় উইথ ফুল রিগালিয়ার এইবারও হবে সাত তারিখ চারটের সময় শিশির মঞ্চতে আমাদের সেমিনার টপিক হচ্ছে বিয়ণ্ড বর্ডার্স আট তারিখ শিশির মঞ্চ তিনটের সময় পোলিশ সিনেমা নিয়ে পোল্যান্ডের এম্বাসি দেবিল টু পার্টিকুলার প্যাকেজ সেটা আই থিঙ্ক উইল বি ভেরি ভেরি ইন্টারেস্টিং ন তারিখ চারটের সময় শিশির মঞ্চতে গুরুদত্তের ওপরে একটা ফিচার থাকছে দি মেলাকলিক ম্যামেরিক দশ তারিখ চারটের সময় শিশির মঞ্চতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিচার্স অফ সিনেমা

long tradition of relations with bengal and mr basu has been there we have been working on the energy sector a lot and i think uh, this uh, cultural uh, connection would complete the relationship so the basically uh, films are being screened under one two three four six sections the contemporary police cinema will have international film festival first i'll announce the jury members the jury members of Innovation and Moving Images. They are Mr. Rolf Tihir, he is from Australia, he's our chairman. Mr. Robert Koltai, he is from Hungary, he's is the member. Miss Lina Shabane, she's from United Kingdoms and Tunisia, um, she's a member. Mr. Artur Zurowski, he's from Poland, a member of the section, and of course, a very well-known uh, director from our own country, India, Miss, uh, Mr. Sunny Joseph. Um, in this section, 14 contemporary world films will be screened this year. They are To the West in Zapata, directed by David Bim, he's from Cuba. Titas, <laughs> একশো বছরে তাকে আমরা শ্রদ্ধা জানাবো এইভাবে নমস্কার কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিং হোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে আমি আমি মেডিকেল বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউন্টাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলে ডবল সার্পেস ফটো থেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিয়মেরদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডি মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটির জন্য এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমেচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যাকে হঠাৎ করে শিফট করতে চলে নিগতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলব রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব মানে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং এর কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরা ধরা পড়লো সেই হয় এবং তার সাথে যাতে প্রফেশনাল কোর্স যেমন কিওয়া পাওয়া বিআই ক্যালেন্ট ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া বিআই সব রকমের কোর্স করানো কম্পিউটার কোর্স করানো হয় এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো সেকেন্ড কি

মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি কী আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কি হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হল তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিওর বার করেছে